যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে আবার কাঁদতে।
এই ঘাস হয়েছে এখন তিলও পাতলা পাতলা সব কাটা লাগে, ঘাসও কাটা লাগে।
হচ্ছে আখ গাছ, মানে পাড়ি দেওয়া হয়ে গেছে অলমোস্ট কমপ্লিট। এই যে
করতেছি।
আচ্ছা, এটা হচ্ছে।
এটার নাম হইল বর পাইয়ায় লতার নামায়,
সো হ্যালো এভরিওয়ান, সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে জানাই সুস্বাগতম। আজকে চলে আসছি পানের বরজে। অর্থাৎ pan আমরা সবাই কম বেশি খাই, কিন্তু পানের উৎপত্তিটা আসলে কোথায় সেটা অনেকেই হয়তো বা জানা নেই, যারা বিশেষ করে শহরে থাকা হয়। তো আজকে সবার জন্যই থাকছে এই ভিডিওটা, অবশ্যই সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে অবশ্যই মজা পাবেন। সো আমি এখন কিন্তু আসছি এখন একটা পানের বরজে। তো এখানেই এখান থেকে pan ছিঁড়ে ছিঁড়ে খাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সামনে যতদূর চোখ যায় ততদূরই শুধু কিন্তু pan আর pan, মানে আমার দুপাশে শুধু pan, এই যে, আর সামনেও কিন্তু pan রয়েছে। তো পানের কিন্তু অনেক পরিচর্যা আছে। এর ভিতরে একটি হচ্ছে পানের বরে পাইট দেয়া। পাইট সম্পর্কে আমরা অনেকেই জানি না। সো বন্ধুরা, এখানে হচ্ছে একজন দাদা, সে হচ্ছে এই যে পানের পরিচর্যা করছেন। দাদা, এটা কি করছেন আপনি?
লতা খাটো করতেছি।
আচ্ছা, এটা হচ্ছে
এটার নাম হইল বর পাইয়ায় লতার নামায়।
সো এইদিকে বরিশালে যেটা এটা বলা হয় যে লতা নাকি পাইয়ে নাকি, তো এটা এটা দেওয়ার কারণটা কি দাদা একটু বলবেন?
হ্যাঁ পাই। এই তো বড় হয়ে গেছে না, এই জন্য ছোট করতে হবে। ছোট না করলে তো চালের উপর উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে পিছনে যে পানগুলো আছে এগুলো কিন্তু বড় হয়েছে, এই যে। সো এগুলোকে এইভাবে নামিয়ে ঠিক এই যে এরকম একটা সাইজ দেওয়া হবে, এই যে লেবেল করা হচ্ছে এখানে। তো এখানে অনেক লোকজনই কাজ করে। তো পিছনে আছে কাকা, কেমন আছেন?
হুম, ভালো আছি।
বরটা কি আপনার এটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বরে তো এবছর মনে হয় ভালো ইনকাম হচ্ছে আপনাদের নাকি?
ওই মোটামুটি হয়েছে।
আচ্ছা, তো এখন কয়জন কর্মচারী আছে, কয়জন না নিজেই করতেছেন সব?
এখন ওই আমরা দুইজনই আছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বরের দুপাশ, এটাকে আমাদের বরিশালের ভাষায় বলে মানে একটা চালি। এই এই পাশে একটা চালি আর এই পাশে একটা চালি, দুই পাশে কিন্তু বরজ রয়েছে, এই যে pan রয়েছে দুপাশে। এই পাশে হচ্ছে এখন পর্যন্ত পায়ের দেওয়া হয় নাই, এই যে এখানে কিন্তু এখন পর্যন্ত পায়ের দেওয়া হয় নাই। তো এটাও মনে হয় আস্তে আস্তে তারা পায়ের দিবে। আর এইদিকে লতাগুলো কিন্তু একটু খাটো, সো এগুলো হচ্ছে পায়ের দেওয়া হয়ে গেছে অলমোস্ট কমপ্লিট। এই যে পায়ের দেওয়ার পর কিন্তু বরগুলো আসলে খুব সুন্দর লাগে। এই যে সামনে সবগুলো পায়ের দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে টাইঙ্গা বলা হয়, এটা হচ্ছে পাটকাঠি।
মানে ভালো বাংলা হচ্ছে এটার নাম পাটকাঠি। এই পাটকাঠি কিন্তু এখানে ইউজ করা হয়েছে। এই যে এই যে পাটকাঠি দিয়ে হচ্ছে মানে একবারে এইরকম লতা বেঁধে দেওয়া হয়েছে, এভাবে দাঁড়িয়ে থাকে লতাগুলো। যখন একটু বড় হয় তখন কিন্তু এই পাটকাঠির সাহায্যে এরা দাঁড়ায় আর কি, তখনই কিন্তু pan বৃদ্ধি হয় আর কি, বড় হয়। আর এখানেও কিন্তু গাইস একজনে হচ্ছে এই যে পানের বড় যে কাজ করতেছে, এই যে কাজ চলতেছে একজনে খুব সুন্দরভাবে আলতোভাবে, এটা হচ্ছে ওনার নিজস্ব বর্ত, তো আলতোভাবে সুন্দর করে কাজ বাজ করতেছে উনি।
একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে আবার কাঁদতে চাই।
সো দারুণ, তারা মানে আনন্দ উল্লাসে, যেটাকে আমরা বলি প্রেষণা। প্রেষণা মানে হচ্ছে কাজের ফাঁকে ফাঁকে একটু আনন্দ দিয়ে আবার কাজটাকে স্টার্ট করা। এই দাদা হচ্ছে কাজ করেই যাচ্ছে, মাঝে মাঝে একটু গান টান গায়। কি অবস্থা দাদা, কেমন আছেন আপনি?
এই তো চলছে দিনকাল ভালোই। কাজের ফাঁকে মাঝে মাঝে নিজের বিনোদন বিনোদন দেওয়ার জন্য গান টান গাই, ভালো লাগে।
এইটা হচ্ছে আপনার পাইট দেয়া নাকি এভাবে?
হ্যাঁ, এই লতা লতাগুলো বড় হলে তারপরে এভাবে টেনে ছোট করে বেঁধে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, এই যে এভাবে ধরলেন, ধরার পর এই সুন্দরভাবে বেঁধে দিলেন। পর আছে কত দূর?
এই তো এখানে মোট মাঠ একশো তিরিশ খান বর আছে। এই একাই করি, মাঝে মাঝে লোকজন নিয়ে করতে হয়। বর্তমানে পানের বাজার একটু কম তো, সে কারণে লোকজন কম নেই।
সো গাইস, শুনলাম একজন দাদার কথা। সো এখন কিন্তু পানের বরজটা মানে হচ্ছে মানে পানের দামটা একটু কম যাচ্ছে, তো এই জন্য তাদের মানে মন্দা চলছে, যেটাকে আমরা বলি মন্দা। মানে পানের বাজার কম থাকলে তাদের একটু লস হয়, পানের দামটা ভালো পায় না তো। তো আস্তে আস্তে আবার এই মন্দা কাটিয়ে উঠবে। সো অবশ্যই তাদের জন্য আশীর্বাদ থাকবে, তারা যেন আরও ভালো পজিশনে যেতে পারে। পরে থাকে অর্থাৎ মানে যাদের বর, তারা কিন্তু খুব ধার্মিক হয়ে থাকে। তো তার একটা প্রতীক হচ্ছে এই যে লক্ষ্মীর ফুল, মানে এই ফুল দিয়ে তারা রাখে, কারণ হয়তোবা মা লক্ষ্মীর বরে তাদের বরজটা খুব ভালো হতে পারে। বরে শুধু পান থাকে এমনটা নয়, কিন্তু এখানে সুবরিও পাওয়া যায়। যে সুবরি গাছ এরা মানে রোপণ করছে, অলমোস্ট মোটামুটি খারাপ হয় না, বড় হয়েছে। এটা হচ্ছে আগুন শো গাছ না কি কয়, সো এটাও একটা ভালো প্রতীক কিন্তু, লক্ষ্মীর প্রতীক মনে হয়। সো গাইস, ভিতরে অনেকটা গরম, সো একটু বাহিরে বেরোইছি। তো বাহিরের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে তিল গাছ। সো এই তিল থেকে কিন্তু অনেকে মধু সংগ্রহ করে থাকে মৌমাছিরা, আর এই মধু কিন্তু আমরা খাই। এই যে তিল গাছ, এখানে অনেক তিল হয়েছে কিন্তু, এই যে দেখ দেখতেই পাচ্ছেন আপনারা, এদিকে অনেক তিল রয়েছে।
মানে গ্রামে অনেক, এইদিকে বিশেষ করে এইদিকে অনেক অনেক জিনিসের মানে ফলন ভালো হয়। এই যে সামনে কিন্তু তিল গাছের ফুল, এই যে থোকায় থোকায়, কিন্তু অনেক ফুল এখন নেই আর কি। এইদিকে হচ্ছে ঢেঁড়স গাছ, এই যে ঢেঁড়স, এই যে ঢেঁড়স, এই ঢেঁড়সগুলা এখন মনে হয় নেয় না, ঢেঁড়সগুলো আরো কয়েকদিন পরে ছিঁড়বে। যাদের ঢেঁড়স অলমোস্ট অনেকটা নিয়ে গেছে, কিন্তু এখনো কয়েকটা ঢেঁড়স এখানে আছে। ঢেঁড়স গাছ প্লাস আমি হাঁটছি আর দেখছি মানে গ্রামের প্রকৃতি দারুণ লাগছে আমার কাছে। বিকেলটা মানে অন্যরকম একটা বিকেল হিসাবে ভালোই লাগতেছে। চারপাশে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে একবারে মনটা জুড়িয়ে গেছে আজকে। একটা চর, মানে চরের পাশে হচ্ছে একটা খাল, খালের মতো মানে নদী, আগে নদী ছিল, এখন হচ্ছে এখানে চর পড়ে গেছে। এই যে সামনে হচ্ছে খালটা, খালের দুপাশে কিন্তু অনেক গাছ আছে, এই যে ছইলা গাছ থেকে শুরু করে অনেক গাছ গাছ। আর ওই যে সামনে, সামনে ওই যে ওই জায়গাটা, ওই জায়গাটা এইখান থেকে কিন্তু একটা আপনার মানে সাঁকো, যেটাকে আমরা চার বলে থাকি আমাদের গ্রামের ভাষা চার, ওই চারটা ছিল, চারটা এখন নেই, মানে ভেঙে নিয়ে গেছে হয়তো বা, হয়তো বা এখানে ব্রিজ হওয়ার সম্ভাবনা আছে। যে এখানে হচ্ছে আখ গাছ, মানে আখ যেটা আমরা ঢাকাতে মাড়াই করে খাই, মানে রস খাই, এই আখটা কিন্তু এইভাবে হয়। এই যে অনেকে এই যে জাল দিয়ে রাখছে এখানে, হচ্ছে বিষয়টা মানে রাতে হচ্ছে ওই পাতি শিয়াল যেগুলো আছে ওরা কিন্তু ঢুকে মানে আখটা খেয়ে ফেলে, মানে এদের লস করে ফেলে, এই জন্য যে জাল দিয়ে রাখছে। সো বন্ধুরা, আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা সইলা গাছ। এই সইলা কিন্তু মানে পাকলে এরপরে খায়, এখন সইলা নাই। তো আমরা ছোটবেলায় এই সইলা খেয়েছি অনেকবার, এখন হয়তো বা সইলা নাই গাছটা, কিন্তু মানে গাছটা যখন বড় হবে তখন কিন্তু এর সইলা খেতে খুব মজা। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে ছোটবেলায় কে কে সইলা খেয়েছেন বা সইলা চিনে থাকে। তার উপরে যেটা আছে সেটা কিন্তু একটা খাজুর গাছ। তো এই খাজুর হচ্ছে দেশি খাজুর, এই খাজুরের টেস্ট কিন্তু অতুলনীয়। এই যে খাজুর এখনো মানে অনেকটা পড়ছে, সকালবেলায় আসলে অনেক পাওয়া যায়, এখন কিন্তু নাই, মানে অনেকটা নষ্ট হয়ে গেছে। খেজুর পেয়েছি এই যে, এটা এটা এদিক থেকে একটু মানে নষ্ট, আর এদিকটা ভালো আছে, খাওয়া যাবে, ধুয়ে এরপরে খেতে হবে। এই যে খাজুর, আমার মাথার উপরে হচ্ছে খাজুর গাছটা, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে খাজুর হয়েছে। এগুলো কিন্তু সকালে ওই যে পাখিতে আসলে এরকম মানে খেয়ে এরপরে নিচে ফেলে। অনেকে আমরা ছোটবেলায় কিন্তু এই খাজুরগুলো অনেক খাইছি। আমার পিছে যেটা হচ্ছে এটা হলো তাল গাছ, ছোট তাল গাছ। তো আজকে কিন্তু তোমাদের সব কিছুই দেখাচ্ছি, খাজুর গাছ, তাল গাছ থেকে শুরু করে মোটামুটি সব কিছু। গ্রামে অনেকে আসা হয় না, কিন্তু এই ভিডিও দেখলে হয়তো অবশ্যই সবার সেই শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে যাবে, এই জন্যই তোমাদেরকে দেখানো। তো বন্ধুরা, এখানে হচ্ছে একটা কাকায় হচ্ছে আপনার ঘাস কাটতেছে, হয়তোবা তিনি তার মানে গবাদি পশুর জন্য ঘাস কাটতেছে।
হ্যাঁ,
আপনার নাম কি কাকা?
আমার নাম নিত্যানন্দ মণ্ডল।
আচ্ছা আচ্ছা, এই যে ঘাস এগুলো কি গরুর, মানে গরুর জন্য না?
হ্যাঁ,
আচ্ছা, গরু আছে কয়টা আপনার?
পাঁচটা।
আচ্ছা, এই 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 পুরোটাই আপনার না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি আপনি মানে আগে ই করছেন, রোপণ করছেন?
চাষ করি, চাষ করি গিয়া তিল ফেলাইছিলাম, তা তিল দিয়া ভালো ওই নাই বুঝলেন, এর ভিতরে কোনো এই ঘাস হয়েছে, এখন তিলও পাতলা পাতলা সব কাটা লাগে, ঘাসও কাটা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গাইস, বরের পাশে একটা বাগান আছে, সো এই বাগানে কিন্তু অনেক কাঁঠাল হয়েছে। যে এই কাঁঠাল, কাঁঠাল মনে হয় এখন পর্যন্ত পাকে নাই, কাঁচা কাঁঠাল। ওই যে আরো কয়েকটা কাঁঠাল আছে এইদিকে। সো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবা, আর মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো অবশ্যই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে, নতুন কোনো জায়গায়।